কপাল খুলে গেল বাংলাদেশি ব্যাটার তাওহিদ হৃদয়ের। টি টোয়েন্টি ফরম্যাটে এমনকি টি টোয়েন্টি বিশ্বকাপে দুর্দান্ত পারফরম্যান্সের পর এবার আইপিএলের মতো বড় ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার সুযোগ পেলেন তাওহিদ হৃদয়। ভারতীয় cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকটেকারের এক প্রতিবেদনে দিল্লি ক্যাপিটালসের মেন্টর sourav ganguly বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমাদের ব্যাটিং শক্তি আরও শক্তিশালী করার জন্য তাওহিদ হৃদয়কে আমরা সংযুক্ত করতে চাচ্ছি। এ বিষয়ে আমাদের কার্যক্রম প্রায় সম্পন্ন হয়েছে। আগামী পঁচিশ সালের আইপিএলের পুরো মৌসুমের জন্য bcb র সাথে আমাদের কথা হয়েছে। তাকে এনওসি দিলেই আমরা আমাদের কার্যক্রম শেষ করব। দুই হাজার পঁচিশ সালের অকশনে তাওহিদ হৃদয়কে কেনার জন্য আমি দারুণভাবে মুখিয়ে আছি। ওই অনুষ্ঠানে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তাওহিদ হৃদয়কে নিয়ে sourav ganguly বলেন, তাওহিদ হৃদয় টি টোয়েন্টি ফরম্যাটে যে কোনো দলের হয়ে পাঁচ এবং ছয় নম্বরে দুর্দান্ত খেলে, যা আমরা টি টোয়েন্টি বিশ্বকাপ এমনকি এলপিএলও দেখেছি। তাই আমাদের দলও পাঁচ নম্বর অথবা ছয় নম্বরে তাকে সংযোজন করার জন্য জোর চেষ্টা চালিয়ে যাচ্ছি। দুই হাজার তেইশ সালের এলপিএল এবং দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে তাওহিদ হৃদয় দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। তাওহিদ হৃদয়ের এমন পারফরমেন্সের কারণেই Bangladesh টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট খেলেছিল, যে কারণে বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে তাওহিদ হৃদয়ের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। ইতিমধ্যেই তাওহিদ হৃদয়কে কেনার জন্য লখনউ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব ঘোষণা দিয়েছেন। এবার নতুন করে দিল্লি ক্যাপিটালসের মেন্টর sourav ganguly জানিয়ে দিলেন তাওহিদ হৃদয়কে কেনার কথা। তাই এবার দেখার পালা আইপিএল দুই হাজার পঁচিশ সালের অকশনে তাওহিদ হৃদয় কোন দলের হয়ে সুযোগ পান।